সরিয়ে দিল এই কারণে যে এই ছাত্র হত্যার জন্য ইউনূস নিজে দায়ী, এই হত্যাকাণ্ডগুলি সে ঘটিয়েছে। নইলে যখন 6 জন মারা গেল 16 তারিখে জুলাই মাসের, আমি 17 থেকে প্রেস কনফারেন্স করলাম, তখনই বললাম আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করব এবং জাতিসংঘের কাছে আমি আবেদন করলাম যেটা ইনকোয়ারি করতে আমাদেরকে সহযোগিতা করবেন। সঙ্গে সঙ্গে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করলাম, 18 জুলাই প্রজ্ঞাপন জারি হলো। এরপর যখন আরও মৃতের সংখ্যা বাড়লো, 1 আগস্ট আমি 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। ইউনূসের কাছে আমার প্রশ্ন, কেন সেই ইনকোয়ারি কমিটিকে কাজ করতে দেয়া হয় নাই? এখন আমি বলবো যে ওই কবরের থেকে লাশ তোলা হোক, ফরেন্সিক করা হোক, বিদেশি বিশেষজ্ঞ আইনে পরীক্ষা করা হোক, প্রত্যেকটা হত্যাকাণ্ড যে পরিকল্পিতভাবে করা সেটা প্রমাণ হবে। এখানে আমিও হত্যা করিনি, আমার আওয়ামী লীগের কেউ হত্যা করে নাই, পুলিশ বাহিনী করে নাই, বরং পুলিশ তারা হত্যা করেছে। আজকে পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, সাংবাদিক হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এবং যত জ্বালাও পোড়াও সরকারি প্রতিষ্ঠান যা কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত ধ্বংসযজ্ঞ চলেছে, অগ্নি সন্ত্রাস চলেছে, তার জন্য ইনডেমনিটি দেওয়া হয়েছে। কেন ইনডেমনিটি দিল? কেন এটা বিচার হবে না? কেন হবে না জানেন? কারণ এটা যে ইউনূস সাহেব নিজে করিয়েছে, তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ, এটা তার মেটিকুলাস ডিজাইনের এ এবং বি অংশ। সে তো পরিকল্পিতভাবে সব করে, সে তো সেটা বলেই দিয়েছে বিল ক্লিন্টনের মিটিংয়ে, কাজে এর দায় তাকে নিতে হবে এবং এর বিচার একদিন তার হবে, এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদের বিচারও হবে। আজকে বাসায় 2.5 বছরের শিশু মাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, ডাক্তারদের চাকরির থেকে, সার্জেন ডাক্তার ভালো ভালো তাদেরকে চাকরি থেকে বিদায় করে দিচ্ছে। এমনকি সেই পুলিশ বাহিনীতে শিবিরের ক্যাডার তাদেরকে পুলিশের ড্রেস পরিয়ে নামিয়েছে, যারা আজকে সারা বাংলাদেশে আরও তাণ্ডব চালাচ্ছে। তাদের কি কোয়ালিফিকেশন ছিল পুলিশের চাকরি পাওয়ার? কোনো নিয়ম কানুন মেনেছে? মানেনি। আর বিএনপি তো ব্যস্তই আছে লুটপাটে আর দখলকারিতে, এই তো তাদের কাজ। আজকে দেশটাকে ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে। এত অত্যাচার, এত নির্যাতন, হাজার হাজার শ্রমিক আজকে বেকার, কৃষকের মাথায় হাত।
খেটে খাওয়া মানুষগুলো অনগ্রসর, যাদের জন্য সবার জন্য কাজ করে, সবাইকে আজকে পথে বসিয়ে দিচ্ছে আর নির্যাতন তো চালাচ্ছে চরমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। কাজে এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যাবে না। এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পুড়তে হয়, এটা তারা ভুলে গেছে। আজকের বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, যে আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রামের সকল চিহ্ন মুছে ফেলা হচ্ছে, এত বড় আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সব স্মৃতি আজকে মুছে ফেলা হয়। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, তাদেরকে অপমান করা, এবং সেই সাথে সাথে যেসব জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স গড়ে তুলি, যাতে ইতিহাসগুলি যেন বা আমাদের প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। সেগুলি আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। আমি জানি না ডক্টর ইউনূস কি এই জবাব কোনোদিন দিতে পারবে, কেন সে এই ঘটনা ঘটাচ্ছে। আর ওই বিএনপি আর জামাতে ইসলামী, আসলে সত্যি মানে কষ্টে বুকটা ভেঙে যায় যে দেশটাকে এত সুন্দর করে গড়ে তুললাম, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা কি এমন অপরাধ করলো যে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। এই একটা সুদখোর, ক্ষমতা লিপ্সু, অর্থলিপ্সু, আত্মকেন্দ্রিক ব্যক্তির ক্ষমতার লোভ, বিদেশের সাথে চক্রান্ত করে বিদেশি অর্থ নিয়ে আজকে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সম্পূর্ণভাবে ধ্বংস। আর সেই সাথে ওই বিএনপি জামাত তাদের দখলদারি, খুন, নির্যাতন।